বৈষম্য বিরোধী আন্দোলনে যে যেটা আমরা প্রত্যাশা করছিলাম সেরকম আমরা কিছু দেখতেছি না। মনে হয় জামাত ইসলাম দুই হাজার ভোটও পাবে না, হ্যাঁ এইরকম। কিন্তু নির্বাচনটা ভালো হবে না যদি আওয়ামী লীগ নির্বাচন না করে। ভালো ভালো লোক আছে যারা হাল ধরুক অসুবিধা আছে, হাল ধরুক অসুবিধা কি, বড় দল কোটি লোক আছে তাদের, কিন্তু বাকি যারা আছে তারা তো রাজনীতি করতে পারে। তারপরেও বঙ্গবন্ধুর দেশ, স্বাধীনতার দেশ, বঙ্গবন্ধুর জাতির পিতা, এই দেশে বঙ্গবন্ধুকে যেভাবে অবহেলা করা হয়েছে বুঝে না। আমরা তো বঙ্গবন্ধুর ইতিহাস, বঙ্গবন্ধু দেখছি, স্বাধীনতা দেখছি, মুক্তিযুদ্ধ দেখছি, সেই বঙ্গবন্ধুর ত্যাগ, সেই ত্যাগকে যেভাবে আজকের এই এই তরুণ ছেলেরা যেভাবে অবহেলা করলো, এটা দুঃখজনক, এটা হয় না। ষোলোই ডিসেম্বর একটা মানে করুণ একটা দিন, তারপরও তার মধ্যেও একটা আনন্দ আছে, কারণ এই দিনে বাংলার জ্ঞানী গুণী মানুষদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, এটা খুবই খুবই দুঃখের। তো তাদের রক্তের বিনিময়ে আমরা আবার নতুন জীবন পাইছি, নতুন দেশ পাইছি, এটা খুবই আনন্দের। এই মুহূর্তে আমার শরীরের পশমগুলো সব দাঁড়ায় গেছে, হ্যাঁ। তো কষ্ট, দুঃখ, কষ্ট এবং আনন্দ দুইটাই, দুইটার সাথে জড়িত। তবে আজকের এই বিজয় দিবসটা যে কোনো যে কোনো বছরের তুলনায় এটা একটু প্রাণহীন আমার কাছে মনে হয়, হ্যাঁ, যে এই বিজয় দিবসটা জানি কেমন বিজয়ের মতো লাগে না। তো যাই হোক, তারপরও বিজয় দিবস আমাদের দেশের একটা ঐতিহ্য, হ্যাঁ, স্বাধীনতার একটা একটা ঐতিহ্য, আলহামদুলিল্লাহ, আর শুকরিয়া আল্লাহর কাছে। মানে যদি সবাই একত্র হইয়া, সব দল মত নির্বিশেষে একত্র হইয়া এই দিনটা পালন করতে পারলে ভালো হইতো। আওয়ামী লীগবিহীন যে যাই বলুক, তারপরও বঙ্গবন্ধুর দেশ, স্বাধীনতার দেশ, বঙ্গবন্ধুর জাতির পিতা, এই দেশে বঙ্গবন্ধুকে যেভাবে অবহেলা করা হয়েছে বুঝে না। আমরা তো বঙ্গবন্ধুর ইতিহাস, বঙ্গবন্ধু দেখছি, স্বাধীনতা দেখছি, মুক্তিযুদ্ধ দেখছি, সেই বঙ্গবন্ধুর ত্যাগ, সেই ত্যাগকে যেভাবে আজকের এই এই তরুণ ছেলেরা যেভাবে অবহেলা করলো, এটা দুঃখজনক, এটা হয় না, এটা হওয়া উচিত ছিল না। যাই হোক, তারপরও দেশটা ভালো একটা অবস্থায় আসুক, এটা আমরা চাই, হ্যাঁ, মানুষ সুখে থাকুক, শান্তিতে থাকুক, এটা চাই। কিন্তু এই এই যে এই যে বৈষম্য বিরোধী আন্দোলনে যে যেটা আমরা প্রত্যাশা করছিলাম সেরকম আমরা কিছু দেখতেছি না। কারণ বৈষম্য বলতে কি? বৈষম্য বলতে যে অনিয়ম, অনিয়মটা যেমন এখন এই যে এই যে ধরেন বিএনপি বিএনপি টিএনপি যারা আওয়ামী লীগের লোকজন তো বিচার নিতে পারতেছে না, কোর্টের মধ্যে পিটায়, উকিলেরও পিটায়, আসামিরও পিটায়, তাদের তো বিচারের বিচার পাওয়ার অধিকার আছে, হ্যাঁ। তো যাই হোক, কি হয় দেশের অবস্থা জানি না। আল্লাহ তাআলা আমাদের দেশটাকে, দেশের মানুষ, দেশে দেশটাকে সুন্দরভাবে দেশটা আগাই যাক, এর আমরা প্রত্যাশা করি।
এটা শোনেন, এই স্বাধীনতা তো একদিনে স্বাধীনতা আসে নাই। স্বাধীনতা তো বঙ্গবন্ধু বারো বছর জেল খাটছে, কত কষ্ট করছে দেশের জন্য, আমাদের সামনে আমরা দেখছি। হ্যাঁ, এটা ইতিহাস তো আমরা সবাই পরিষ্কার বুঝি। যদি সহজ সরলভাবে আমরা মানিয়ে নেই, আমরা চিন্তা করি, তাহলে বঙ্গবন্ধুর অবদান সবচেয়ে বেশি। বঙ্গবন্ধু জিয়াউর রহমান যে ভাষণটা দিছিল in behalf of Sheikh Mujibur Rahman, এটা তো আমরা সবাই জানি, দেখছি না? শেখ মুজিব জিয়াউর রহমান কোনোদিন বলে নাই যে শেখ মুজিব আমাদের নেতা না, শেখ মুজিবের অবদান কম আছে, সে অবদান শেখ মুজিবকে যথেষ্ট সম্মান দিয়ে গেছে জিয়াউর রহমান সাহেব। এটা কোনো কেউ বলতে, এরশাদ সাহেব জিয়াউর রহমানের কথা অনেক কথা বলছে, আপনারা দেখছেন, এদেশের সমস্ত মানুষই বলছে। এখন এই প্রজন্মের অনেকে বলতেছে অনেক কথা যা দুঃখজনক, এরা জানে না, এরা ইতিহাস জানে না, যার জন্য এরকম বলতে পারে না, এরকম বলার কোনো রাইটই নাই আমাদের। আমরা সৌদি আরবও দেখছি যে সৌদি আরবের রাজার ছবি আছে। আমাদের এলাকা দেশের কিছু কতিপয় মানুষ, কতিপয় দল, তারা বিভিন্ন রকম অজুহাত দেখাইতেছে, ধর্মের অজুহাত দেখাইতেছে। কিন্তু পাকিস্তানেও কায়দে আজমের ছবি আছে, সেখানে বঙ্গবন্ধুর ছবি থাকা আমি মনে করি যে এটা অনুচিত না, থাকা উচিত। এখন এই এইটার বিষয়ে আমি বলবো যে আমরা দেশের যে অবস্থা চলছে বা চলে আসছে, পাঁচই আগস্টের পর থেকে যে ঘটনা ঘটে আসছে, এখন পর্যন্ত দেশের পরিস্থিতি, তাতে মনে হয় যেন আমরা আগেই ভালো ছিলাম, তাতে মনে হয় যেন আগিয়ে গেছে। যেভাবে বাজারের অবস্থা, রাস্তাঘাটে মানুষ এখন ভয় পাচ্ছে যে কোন সময় কোন কোন জায়গাতে কে ধরে, কি করে না করে, এটা তো বলার অপেক্ষা রাখে না। তো সেক্ষেত্রে আমি মনে করি আমরা আগেই ভালো ছিলাম। অবশ্যই রাজনৈতিক সবাই করার অধিকার আছে, রাজনীতি তারা করে। আওয়ামী লীগ একটা বড় দল, এদেশের প্রখ্যাত দল, স্বাধীনতার শক্তি, তারা আবার ফিরে আসবে, রাজনীতি করবে। রাজনীতি যদি না করে, রাজনৈতিক প্রতিনিধি যদি না থাকে, তাহলে দেশের মানে উন্নতি কিভাবে হবে? রাজনৈতিক প্রতিনিধি বিএনপি ছাড়া বিএনপির প্রতিনিধি কেউ নাই, আওয়ামী লীগ তাহলে বিএনপির সাথে প্রতিনিধি হবে। এখানে জামাত ইসলাম যতই বড় দল হয়ে থাকুক, কিন্তু তাদের কর্মী বেশি। কিন্তু গ্রামগঞ্জে একটা উপজেলায় দেখা যাবে যে তারা তারা যে ভোট পাবে সেটা খুবই কম। কিন্তু বিএনপি আওয়ামী লীগের ভোট এখন যদি আওয়ামী লীগ নির্বাচন না করে, তো সেক্ষেত্রে নির্বাচনটা সুন্দর হবে না। এজন্য উচিত আওয়ামী লীগকেও নির্বাচন করা। তো সেক্ষেত্রে আওয়ামী লীগকে আবার রাজনীতি করতে দেওয়া উচিত, নির্বাচন করতে দেওয়া উচিত। তাদের জনগণ প্রত্যাখ্যান করছে, যদি নির্বাচন করে জনগণ প্রত্যাখ্যান করে তো ভোটই তো দেখা যাবে। এখন তো আর আওয়ামী লীগের ক্ষমতা নাই যে তারা ভোট কাটিয়ে নেবে। সেক্ষেত্রে তাদের নির্বাচন করতে দেখা হচ্ছে যে মানুষ তাদেরকে ভালোবাসে কি বাসে না, তারা মানুষ থেকে কতটুকু প্রত্যাখ্যিত হয়েছে সেটা আমরা দেখতে পারবো নির্বাচনের নির্বাচনের মাধ্যমে। তাই এত বড় দল, কোটি লোক আছে তাদের, কিন্তু বাকি যারা আছে তারা তো রাজনীতি করতে পারে, অসুবিধা কি? আওয়ামী লীগের পক্ষ থেকে কি?
সেটা তো আসলে আমি আমি তো এরকম রাজনীতি করি না, তো সেক্ষেত্রে আমি এত কিছু বলতে পারবো না। তবে আমি মনে করি বাইরেই আসবে, যদি সুযোগ পাই তাদের মধ্যে থেকে ভালো লোকজন বাইরেই আসবে। হ্যাঁ, সেখানে যেমন একজন প্রেসিডেন্ট সাহেব আছেন, উনি হাল ধরতে পারে। তারপর আরো ওনাদের দলে অনেক ভালো ভালো লোক আছে যারা হাল ধরুক, অসুবিধা, তাই না? কিন্তু আওয়ামী লীগের নির্বাচন করতে দেওয়া উচিত, নাহলে নির্বাচন সুন্দর হবে না।